আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে এই যে চাইল আর ডাল নিয়ে বসে পড়ছি রান্না করতে। আজকে কিন্তু বুড়া খিচুড়ি রান্না করতাম না, আজকে রান্না করা হয়েছে গা নরম খিচুড়ি যেটা ওইটা, আর সাথে হয়েছে গা মুরগির মাংসের ঝোল। আমি কিন্তু চালটা আগে থেকে ধুয়ে নিছি, এখন সরাসরি পাতিলে দিয়ে দিতেছি। চালটা কিন্তু আমি পাতিলে দিয়ে দিছি, এখন দিয়ে দেন পরিমাণ মতো পানি। যেহেতু আমি এটা নরম খিচুড়ি রান্না করাম, এই জন্য কিন্তু পানিটা একটু বেশি দেওয়া লাগবো। আমার পানি দেওয়া কিন্তু শেষ, আমি সরাসরি চুলায় বসাই দিতেছি। খিচুড়িটা হইতে হইতে এদিক দিয়ে আমি মুরগির মাংসটা রেডি করে নিতেছি। মুরগির মাংসের সাথে কিন্তু আমি কিছু আলু কেটে নিছি। এখন দিয়ে দিতেছি কিছু গরম মশলা। এখন দিয়ে দিতেছি মাঝখানটা চিরা তিনটা তেজপাতা। এখন এক এক করে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিতেছি হলুদ গুঁড়া, দিতেছি মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিতেছি তেল। এখন দিয়ে দিতেছি কাইটে রাখা পেঁয়াজ। আদা বাটা, 1 চামচ রসুন বাটা। এখন সবগুলা মশলা একসাথে মিশাইলে। আমি কিন্তু সব একসাথে মিশাই নিছি। এখন মাংসটা ডাইকা এক সাইডে রেখে দিলাম। এই নরম খিচুড়ি রান্না করতে গেলে কিন্তু একটু পরে পরে ডাকনা উঠাইয়া লাড়া দিতে লাগবো, নাহলে কিন্তু নিচে লাগিয়ে যাইবো।
এখন ডাইকে আরো কিছুক্ষণ রান্না করে নিলাম। খিচুড়িতে কিন্তু বলক এসে পড়ছে। এখনো কিন্তু আমি কোনো মশলাই ব্যবহার করি নাই। যখন চালগুলা ফুটে যাইব তখন কিন্তু আমি মশলা ব্যবহার করাম, নাহলে কিন্তু চালগুলা ফুটতো না। আজকে সারা রাত কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি পড়লেই কিন্তু মন চায় খিচুড়ি খাইতে, এটা ওটা খাইতে। এই জন্য ভাবলাম আজকে খিচুড়ি রান্না করি, আর মুরগির মাংস একটু আছিল ফ্রিজে, এই একটু রান্না করি। বৃষ্টি পড়লেই কিন্তু খিচুড়ির একটা যে স্বাদ, এই স্বাদটা পাওয়া যায় বৃষ্টির মধ্যে খাইলে। খিচুড়ির সাথে ডিম ভাজি হইলে কিন্তু বেশি ভালো লাগে। ডিম নাই আমার ঘরে, মাংস আছিল একটু, এই মাংসটা রান্না করতেছি। বৃষ্টির দিন খিচুড়ি আর মাংস হইলে, মুরগির মাংসের ঝোল হইলে আর কি লাগে। এখন কিন্তু বৃষ্টি নাই, বৃষ্টি না থাকলেও দিনটা কিন্তু একবারে অন্ধকার হয়ে রয়েছে, মনে হয় বৃষ্টি নামবো। মুরগির কত সুখ, আর বাচ্চাগুলা নিয়ে হ্যাঁ গাছের উপরে উঠে বসে রয়েছে। চাল আর ডালটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এই গুঁড়া মশলাগুলো দিয়ে দেব। গুঁড়া মশলাগুলো দেওয়ার আগে কিন্তু আমি একটা বাটির মধ্যে এটা গুলাই নেম। নিয়ে নিতেছি হলুদ গুঁড়া, লবণ, ধনিয়ার গুঁড়া। এখন আমি এটা একটু একটু পানি দিয়ে গুলায় নিয়াম। আমি যদি খিচুড়ির মধ্যে গুঁড়া মশলাগুলো এভাবে দিয়ে দিতাম তাহলে কিন্তু এটা জমা থাকতো, এটা গইলা যাইতো না। এই জন্য আমি খিচুড়ি রান্না করলে সবসময় এভাবে শুকনা যে গুঁড়া মরিচের গুঁড়াগুলো আছে এগুলা সব আমি এভাবে পানি গুলায় তারপরে দিই। এখন দিয়ে দেন খিচুড়ির মধ্যে। এইভাবে দিলে কিন্তু মশলাটা একদমই ইয়ে হয় না, মশলাটা একদমই দলা পাকায় যায় না, সুন্দরভাবে সব সাইডে একসাথে মিশে যায়। এখন আমি বাটা মশলাগুলো দিয়ে দেব। দিয়ে দিতেছি রসুন বাটা, আদা বাটা, এখন দিয়ে দেন কিছু তেজপাতা আর গরম মশলা। খিচুড়িটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নেম বাগার দেওয়ার জন্য। যেহেতু এটা নরম খিচুড়ি, আমি এরকমই রাখাম। এটা কিন্তু ঠান্ডা হইলে আর একটু ঘন হয়ে যাইব। এখন আমি এটা নামাই নেম। খিচুড়ি বাগার দেওয়ার জন্য আমি একটা কড়াই বয় দিতেছি। কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে নিতেছি। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, এখন তেলের মধ্যে আমি দিয়ে দিতেছি কাটতে না পেঁয়াজ। পেঁয়াজটি আমি এখন লাল লাল করে ভাজা নেব। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি সরাসরি খিচুড়ির উপরে দিয়ে দিতেছি। এখন আমি এর উপরে দিয়ে দেব ভাজা জিরার গুঁড়া। জিরার গুঁড়াটা পরে দিতেছি, কারণ জিরার গুঁড়াটা যদি আমি পরে দেই তাহলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বাড়াইব। এখন খিচুড়ির সাথে লড়াই চাড়াই মিশাইলাম। এখন ডাইকা দেন। এখন বসাই দেব আমি মুরগির মাংস কড়াইটা। মাংসটা কিন্তু কষানি হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে নিতেছি। এখন দিয়ে দেন ঝুল। খিচুড়ি খাইলে কিন্তু ঝুল তরকারি লাগে, এই জন্য আমি একটু ঝুল বেশি করে দেন, যেন ঝুল দিয়া খিচুড়ি খাইতে পারি। মাংস খাইতে কিন্তু আমার ঝুলটা বেশি ভালো লাগে।
তুমি কি দেখাইবা? হেতে গোস্ত দিয়া।
তরকারিতে কিন্তু বলক এসে পড়ছে। আমার আলুটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে আর কিছুক্ষণ জাল দিলে আমার তরকারিটা হয়ে যাইব। আর 2-3 মিনিটের মতো রান্না করে নিলে কিন্তু আমার তরকারিটা হয়ে যাইব। এখন ডাইকা আর 2-3 মিনিট রান্না করে নেব। এই পর্যায়ে আমি দিয়া দেম ভাজা জিরার গুঁড়া।
বাদা জিরা গুঁড়াটা একটু পরে দিলে কিন্তু সুন্দর একটা ঘ্রাণ বার হয়, যে ঘ্রাণটা আমার খুব ভালো লাগে, এই জন্য আমি বাদা জিরা ব্যবহার করি তরকারিতে। তরকারিটা কিন্তু হয়ে গেছে, এখন আমি নামাই নাই। খিচুড়ি খাওয়ার লাগে মেহমান এসে বসতে।
গরম খাইতাম না।
ঠ্যাং রাঁধছি আজকে, ঠ্যাং।
ঠ্যাংই।
ভাবিরা তরকারি দেই, খাইয়া দেই হোক কিরম হইছে, কি দেয়।
এটাই।
আলু দিতেছি, আলু আলু দে মার ঝুল দেন ভাবিরা আজকে।
আমি আলুই খাইতারি।
গুস্ত দিতাম না কি এটা? গুস্ত কই?
সেই স্বাদের আলুই খাই।
এই যে আরেক মেহমান হাজির।
আব্দুল্লাহ তো সবার আগে ঘরে নিয়ে গেছে খাবার লাগিয়া। কি নেম সব আড্ডি গুড্ডি রাঁধছি আজকে। এখন এই যে জুল, আমার স্বাদের জুল, জুল দিয়ে নিতেছি। খিচুড়ি ঠান্ডা হইলে কি ভালো লাগে? খিচুড়ি অল্প অল্প গরম থাকবো, অল্প অল্প গরম থাকবো।
গরম গরমই ভালো লাগে।
হ্যাঁ, এই যে ঠান্ডা হয়ে গেছে, খাও এখন খাও।
হ্যাঁ, খাওয়া শুরু করো, খালি লয়ে বয়ে থাকতাম না তো।
ভাবিরা একজন কমেন্টে কইছিন ভাবি গামলার মধ্যে খাইতে হয়, এর লাগে আজকে আমার গামলার মধ্যে দিছে।
আমি গামলা খাইতাম না,
কারণ ওই মাইন্ডে লাগছে, এই জন্য আর খাইবো না গামলা। খাইলাম গামলা, সমস্যা কি? বউ তুমি তো বউ, আমি বউ, আমার সাথে বউ। ঠান্ডা হইব, খাও, আমার ঠান্ডা হইব।
হ্যাঁ খাও, শুরু করো। বিসমিল্লাহ।
খিচুড়ি কিন্তু ঠান্ডা ভাল লাগে না। আচ্ছা, নিতেছি, খাও। বিসমিল্লাহ।
কোনা ভাবি রানলে সেই স্বাদ। কোনা ভাবি যে রান্ধে আমার মজাই লাগে। তুমি হতে নিয়ে রানবার আবার খালি দাওয়াত দিবা।
খিচুড়ি কিন্তু আমার প্রিয় একটা জিনিস। খিচুড়ি যদি আমার প্রতিদিন দেয়, প্রতিদিন খাইতে পারবো, বুনা খিচুড়ি হোক আর এমন নরম খিচুড়ি হোক, যেটাই হোক।
আমি খিচুড়ি রানতারি না, এলে আমি খাইতারি না, আমি তোমার দাই খাই।
আর জুড়ি তাহলে তার সাথে মুরগির মাংস ঝোল, আর কি লাগে?
সেই স্বাদ। আব্দুল্লাহ কিরম লাগে রে? আমার বিরাট ভালো লাগতেছে। আমি হতে দিনই আই আয় হায়রাম খাই, আর কোনা ভাত রান্ধে সেই স্বাদ লাগে, আমাদের ভালাই লাগে।
আমাদের লাকি আপারে দাওয়াত দিছিলাম, উনি বলে খাইতে পারতো না, এখন খাওয়া দাওয়া শেষ উনি।
খাই আলছি, আমি খাইছি না, আমি খাইতারি।
না না না,
আমি কমায় খাই না, খাইলে বেশাই খাই,
গরমে। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে।
খাইতেও আছি।
ঠান্ডা ঠান্ডা দিনে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে একটু একটু বাইরে।
এই যে দেখুন মুরগির গুস্তু বোঝা যাইতেছে যখন গরুর গুস্তু, এখানে বড় বড় হাঁস, এই যে খাইতেও মজা লাগে। আর একটা সেরা আমার সিফাত আইছে।
ওরটা রাখে ও আমার থেকে খাইতেছে, ওরটা খাইতো না, ওরটা বলে ঠান্ডা হয়নি, ওটা নাকি গরম। খিচুড়িটা কিন্তু অনেক মজা হয়েছে, আর ঝুলটা তো কোনো কথাই নাই, একেবারে অসাধারণ। এখন খাওয়া দাওয়া করি। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।